আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উত্তর দাঁড়িয়ার পাড়ের বন্যা পরিস্থিতি আপনাদের দেখাতে চলেছি। সকালের বন্যা পরিস্থিতি মিজানুর রহমান খান ভাইয়ের প্রোফাইলে লাইভ আপনারা দেখেছেন সকালের পরিস্থিতি। এখন আমরা বিকালের পরিস্থিতি আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন পানিতে রাস্তা ডুবে গেছে। আর এই মাঠগুলোতে সোনালি ধান হওয়ার কথা ছিল, কিন্তু এখন সবুজের বদলে শুধুই পানি। এলাকার হাজারো কৃষক ফসলি জমিন এখনও পানির নিচে। একটা সিজনের ফসল হারানো মানে পরিবারের সারা বছরের খাবার অনিশ্চিত। এই পানি শুধু ফসল ধ্বংস করেনি, কৃষকের আত্মবিশ্বাস, তাদের ভবিষ্যতও ভাসিয়ে নিয়ে গেছে। যে পুকুরে মাছ ছিল পরিবারের একমাত্র আয়ের উৎস, সেই পুকুর এখন খালি। বন্যার জলে মাছ শুধু পুকুর থেকে না, ছিনিয়ে নিয়েছে এক একটা পরিবারের স্বপ্ন, ভরসা আর ভবিষ্যৎ। এলাকার অনেক পুকুর বন্যার পানিতে প্লাবিত। হাজার হাজার টাকার মাছ ভেসে গেছে স্রোতের টানে। জলজ সম্পদ হারানো মানে এই এলাকার দীর্ঘমেয়াদী অর্থনৈতিক বিপর্যয়। যে পুকুরে প্রতিদিন খাবার ছুড়ে দিতেন একজন বাবা, আজ সেই পুকুরে মাছ নেই, শুধু পাহাড়ি ঢলের পানি। সেই মাছগুলো ছিল না শুধু খাবার, ছিল জীবিকা, সন্তানের স্কুল ফি, পরিবারের হাসির কারণ।
হ্যাঁ, কি পানি অনেক বেশি নাকি? হ্যাঁ।
এখানে দেখতেই পারছেন রাস্তা পানি সম্পূর্ণ পানির নিচে চলে গেছে। এই বৃদ্ধ লোকটি কিছুতেই রাস্তা পার হতে পারছে না।
আল্লাহ। কি?
এই ভিডিওটা শেয়ার করুন। একটা শেয়ার মানে আরও একজন মানুষ জানলো, আরও একটি পরিবার হয়তো বাঁচলো।